নমস্কার বন্ধুরা, welcome to my channel. আজকে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। তো এখানে দেখুন, আজকের যে টপিকটা আলোচনা করবো, দেখুন নির্বাচন কমিশনের প্রস্তুতি পশ্চিমবঙ্গ রাজ্যের ক্ষেত্রে। তো পশ্চিমবঙ্গ রাজ্যের ক্ষেত্রে কে নির্বাচন কমিশনে কী পদক্ষেপ নেবেন, তো সেটি নিয়ে আলোচনা করবো। দেখুন, তো একটি রিপোর্টে বলা হয়েছে যে নির্বাচন কমিশনের প্রস্তুতি শুরু হয়ে গেছে, আগস্ট থেকেই পশ্চিমবঙ্গে শুরু হতে পারে ভোটার তালিকা বিশেষ নির্বিয়োগ সমীক্ষা। ঠিক আছে, তো সেই সমীক্ষায় কী হবে না হবে তো সেটি একটু ধারণা করা যেতে পারে। তো দেখুন, তো সেখানে বলা হচ্ছে যে বিহার ভোট তালিকা সংশোধন শুরু হওয়ার পরে এবার নির্বাচন কমিশনের নজর পশ্চিমবঙ্গে। ঠিক আছে, তো নির্বাচন কমিশন একটি সূত্রে জানাচ্ছে, আগামী মাসের মধ্যে এই রাজ্যে ভোটার তালিকা বিশেষ নির্বাচন সমীক্ষা মানে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর এর কাজ শুরু হওয়ার সম্ভাবনা। সংক্রান্ত প্রস্তুতি ইতিমধ্যে চূড়ান্ত পর্যায়ে। যেখানে আরও বলা হচ্ছে যে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত তালিকাভুক্ত কোনো ভোটারের নাম যাতে বাদ না পড়ে তা নিশ্চিত করার জন্য মঙ্গলবার কমিশনের কাছে দাবি জানিয়েছে তৃণমূলের প্রতিনিধি দল। আর যদিও কমিশনের নতুন নির্দেশিকায় দুই হাজার তিন সালকে ভিত্তি হিসাবে ধরার কথা বলা হয়েছে, তবে এ প্রসঙ্গে কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি এ প্রসঙ্গে বলেছেন যে আমাদের দাবি দুই হাজার চব্বিশ সালের ভোটার তালিকাকে ভিত্তি ধরে এসআইআর করা উচিত। সাম্প্রতিক সময় মহারাষ্ট্র, হরিয়ানা, দিল্লিতে বিধানসভা ভোটের আগে বিপুল পরিমাণ বিপুল পরিমাণ ভোটারের নাম তালিকায় অন্তর্ভুক্ত করেছিল কমিশন, যা নিয়ে কংগ্রেস, অ্যাপ এবং হচ্ছে উদ্ধব সেনা সহ বিভিন্ন বিরোধী দল আগেই আপত্তি তুলেছেন। বাংলার ক্ষেত্রে যাতে এমনটা না হয় সে বিষয়েও তৃণমূল বার্তা দিয়েছেন কমিশনকে। তো আরও বলা হচ্ছে যে সম্প্রতি কালীগঞ্জে উপনির্বাচনেও ওই কাজ করেছিল কমিশন। প্রথমে অনলাইন আবেদন শুরু হবে, তারপরে বাড়ি বাড়ি গিয়ে তথ্য যাচাই করবেন কমিশনের প্রতিনিধিরা। ভুয়ো voter card তৈরি প্রমাণ মিললে এফআইআরও দায়ের করা হবে। যদিও নতুন পদ্ধতি নিয়ে ইতিমধ্যেই আপত্তি তুলেছেন রাজ্যের শাসক দল তৃণমূল। মঙ্গলবার দলের লোকসভার সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় আর নেতৃত্বে রাজ্যসভার সাংসদ প্রকাশ বারৈ এবং রাজ্যের তিন প্রতিমন্ত্রী এবং রাজ্যের তিন মন্ত্রী ফিরহাদ হাকিম, চন্দ্রিমা ভট্টাচার্য এবং অরূপ বিশ্বাস কমিশনের সদর দপ্তরে গিয়েও বিষয়ে তাদের আপত্তির কথা জানিয়েছেন। তবে এটা জানা গিয়েছে যে পশ্চিমবঙ্গে শেষবার দুই হাজার দুই সালে পয়লা জানুয়ারি ভোটার তালিকার এসআইআর হয়েছিল, আর তেইশ বছর পরে আবার চলতি বছরে আগস্ট থেকে হতে চলছে বলে কমিশনের ওই সূত্র জানাচ্ছে। আর ভোটার তালিকা সংশোধনের বিষয়ে নয়া পদ্ধতি পালনের জন্য প্রতিটি রাজ্যকে ইতিমধ্যেই নির্দেশিকা পাঠানো হয়েছে কমিশনের তরফ থেকে। আর কমিশন সূত্রে খবর, বিহারের মতো ভোটার তালিকার নাম নথিভুক্ত বা নথি যাচাইয়ের ক্ষেত্রে একই পদ্ধতি মানা হবে বাংলাতেও। তো প্রসঙ্গত, আগামী বছরে এপ্রিল মে মাসে পশ্চিমবঙ্গে বিধানসভা ভোট হওয়ার কথা। ঠিক আছে, তো এই প্রসঙ্গে একটি রিপোর্ট পেশ হয়েছিল যা আমি আপনাদের সামনে তুলে ধরলাম। তো ভিডিওটি ভালো লেগে থাকলে আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।